একটু চেঞ্জ করেছে একটা গণবিজ্ঞপ্তি যাবে প্লাস কমিশনও সহযোগে কিছু নাম কালেক্ট করবে আপনার উচ্চ আদালতে বিচারকদের নিয়োগের ক্ষেত্রে যা আইনটা দেখেছেন সেরকমই অনেকটা করা হয়েছে কমিশন সাক্ষাৎকার নিয়ে সাক্ষাৎকারের ভিত্তিতে নিয়োগ প্রদান করবে বাছাই কমিটি শৃঙ্খলা বাহিনী সহ আপনারা জানেন আগেকার মানবাধিকার কমিশনে একটা সীমাবদ্ধতা ছিল শৃঙ্খলা বাহিনী সহ আরও কিছু কিছু ক্ষেত্রে তাদের তদন্তের এখতিয়ারের ঘাটতি ছিল আমরা বলেছি শৃঙ্খলা বাহিনী সহ সরকার বা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংগঠিত সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় কমিশনকে তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের এখতিয়ার দেওয়া হয়েছে এটা খুবই উল্লেখযোগ্য বিধান সংযোজন করা হয়েছে গুম প্রতিরোধ প্রতিকার এবং গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা আইন সহ মানবাধিকার সংরক্ষণমূলক যে কোনো আইনের মূল দায়িত্ব মানবাধিকার কমিশনকে প্রদানের সুযোগ রাখা হয়েছে আমরা আজকে গুমের যে আইনটা ছিল সেটা আজকে আমরা ফাইনালাইজ করতে পারি নাই দু একটা আরও সাজেশন আসছে সামনের সপ্তাহে ইনশাল্লাহ সেটা হয়ে যাবে গুম কমিশনে ওখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে ক্ষমতা দেওয়া হয়েছে এটা আসলে আলাদা করে আমরা গুম কমিশন করব না মানবাধিকার কমিশনে ওই দায়িত্বটা পালন করবে এছাড়াও অন্য কোনো আইনে যেমন ধরেন হেফাজতে মৃত্যুর সংক্রান্ত যে আইন আছে সেই আইনে যদি আমরা কোনো পরিবর্তন এনে বলি যে না এগুলি মানবাধিকার কমিশন সেটাকে তদন্ত করবে সেরকম ব্যবস্থাও রাখা হয়েছে সুযোগটা অবাহিত রাখা হয়েছে আর কমিশনের আদেশ পালনকে আদেশ প্রতিপালনকে বাধ্যতামূলক করা হয়েছে এটা কয়েকটা উল্লেখযোগ্য দিক আমি আপনাদের বলি মানবাধিকারের সংজ্ঞা সম্প্রসারিত করে বাংলাদেশ কর্তৃক অনুসমর্থিত প্রচলিত আইন দ্বারা বলবৎযোগ্য বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার দলিলে ঘোষিত বা প্রথাগত আন্তর্জাতিক মানবাধিকার আইন দ্বারা স্বীকৃত মানবাধিকার সমূহকে অন্তর্ভুক্ত করা হয়েছে আইনগত যে ক্ষমতা সেটাও প্রয়োগ করতে পারেননি বা করেননি আর কি তা আমরা এটাকে অনেক বেশি স্ট্রং করার চেষ্টা করেছি মানবাধিকার প্রতি যে কমিশন আছে এটা যেন সত্যিকারে এখতিয়ার সম্পন্ন সম্পন্ন প্রতিষ্ঠান হয় এবং একটা যাতে একটা মানবাধিকার লঙ্ঘন রোধে ভূমিকা রাখতে পারে সেরকমভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি অর্থাৎ আমাদের সংবিধানের যে ফান্ডামেন্টাল রাইটস আছে সেটার বাইরেও বাংলাদেশ যে সমস্ত ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ট্রিটি অনুসমর্থন করেছে বা পক্ষ রাষ্ট্র হয়েছে এমনকি আন্তর্জাতিক প্রথাগত আইনে যেই মানবাধিকারের আপনার প্রতিষ্ঠিত ধারণাগুলো আছে সেগুলি বলবৎ করার ক্ষেত্রেও মানবাধিকার কমিশন ভূমিকা রাখতে পারবে আর মানবাধিকার কমিশন গঠিত হবে চেয়ারম্যান এবং চারজন সার্বক্ষণিক সদস্য দ্বারা প্রথমে প্রস্তাব করা হয়েছিল জনের আজকে আমরা ডিসিশন নিয়েছেন একটা পাঁচজনই হবে পাঁচজনের পাঁচজনই সার্বক্ষণিক থাকবেন আর চেয়ারপারসন এবং কমিশনারদের শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশ প্রদান করার জন্য আপিল বিভাগের একজন বিচারকের নেতৃত্বে সাত সদস্য বিশিষ্ট একটা বাছাই কমিটি গঠনের বিধান করা হয়েছে